আমরা এই আছি কোথায় এখন? হাওরের ভিতরে নাকি?
জি।
হাওরের ভিতরে এই যে একটা লঞ্চ নিয়ে, ছোট্ট বোট, এটাকে লঞ্চ বলা যাবে না, বোট নিয়ে ঘুরতেছি।
ইঞ্জিন চালিত।
ইঞ্জিন চালিত বোট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, অনেক বড় হাওর। আপনারা যতদূর যায় হয়তোবা দেখতে পাচ্ছেন যে পানি আর পানি, আর কিছু নেই এখানে। এই যে পানি আর পানি। তো আমরা ওই যে উপর যে দৃশ্যটা দেখা যাচ্ছে যে আমাদের পিছন সাইডে, ওইখানে ছিলাম আমরা। এখন আমরা যাচ্ছি যে আমাদের গন্তব্যস্থানে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে হাওরে আমি এই প্রথম আসা, আমার এর আগে কখনো হাওরে আসা হয়নি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এনজয় করতেছি, ভালোই লাগতেছে।
বাদাম খাইলে আসতে পারেন।
বাদাম খাইলে আসতে পারেন। এই যে রাহাত করবি, নামের টাইটেলটাই অদ্ভুত একটা। তো ওই যে পিছনে দেখতে পাচ্ছেন যে সানগ্লাস দেওয়া, পটুয়াখালী সদর থানা।
পটুয়াখালী সদর থানা।
পিছনে ওই যে ভিলেন টাইপের একজন লোক দেখতে পাচ্ছেন, সানগ্লাস পরা।
ঝালকাঠি।
ঝালকাঠি। এই যে পিছনে আমার শ্রদ্ধেয় বড় ভাইরা আছে, এরা যে যার মতো করে ভিডিও করছে, যে যার মতো করে ই করছে, এনজয় করছে। তো আবহাওয়া একটু
বৈরী আবহাওয়া।
বৈরী আবহাওয়া না।